হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। putul er sajghor তোমাদের সবাইকে স্বাগত। চলেছি একটা নতুন ভিডিওর সাথে। আজকের অনের একটা বন্ধুর বাড়িতে কালী পুজো নিমন্ত্রণ আছে, ওই জন্য ভাবলাম যাবো। তো দোকান বন্ধ করে যেতে যেতে প্রায় আমাদের হয়ে গিয়েছিল রাত এগারোটা। এগারোটা বেজে গিয়েছিলো যেতে যেতে, ওই জন্য তারপরে গেলাম। অনেকটা রাত হয়ে গেল, তবু ওরা যেহেতু অনেকবার করে বলেছিল অনের অফিস থেকে, আর বারবার ফোনও করছিলো, ওই জন্য চলে গেলাম বাড়িতে। বাড়িটা একটু গ্রামের ভিতরে, বাট খুব সুন্দর। এই যে গিয়ে দেখলাম ওদের কালী পুজোর জায়গাগুলো খুব সুন্দর করে সাজিয়েছে। এখনও পুজোতে বসেনি, পুজোতে বসতে নাকি এখনও আধা ঘন্টা মতো বাকি ছিল। তো আমি একটুখানি গেলাম, চারিদিকটা একটু দেখলাম, সাথে সাথে একটু তোমাদের সাথে শেয়ার করবো বলে ভিডিও করে নিলাম। করে নিবে যেহেতু অনেকটা রাত হয়ে গেছিলো, অনেকগুলো স্টল দেওয়া ছিল, ফুচকা স্টল, তোমার ভেজ পকোড়া স্টল ছিল, কফি স্টল ছিল। ওরাও বলছিল কি ওইদিকে গিয়ে একটু স্টলে গিয়ে খেয়ে দিয়ে এসো। আমরা বললাম না, অনেকটা রাত হয়ে গেছে, আমরা আর ওদিকে যাবো না, একেবারে একটুখানি হালকা খাওয়া দাওয়া করে চলে যাবো। আচ্ছা হ্যাঁ, ভালো কথা, তার উপরে বলি, এটা ছিল কিন্তু অলমোস্ট জানুয়ারি মাসে ভিডিও, মানে ভিডিওটা যখন করেছিলাম ওটা জানুয়ারি মাসে পুজো ছিল, জানুয়ারির শেষের দিকে মনে হয়, মনে হয় না এক্স্যাক্টলি ডেটটা, বাট তখন যেহেতু আমার সিজন চলছিলো বলে আমি ভিডিওটা শেয়ার করা হয়নি বা কমপ্লিট করা হয়নি। এতদিন পরে ভিডিওটা পেলাম চোখের সামনে, তাহলে তোমাদের সাথে শেয়ার করে দিই। আর যেহেতু কালী পুজো বাড়ি, ওই জন্য তোমার একদম সব খাবারগুলো সব নিরামিষ, ভেজিটেবল চপ করেছিল, তারপর দিয়ে গেল salad, তারপর ওটা ছিল মটরশুঁটি, হ্যাঁ মটরশুঁটির কচুরি। আমি প্রথমে ভেবেছিলাম মানে রাধা বল্লভী, তারপর অনি বললো না এটা রাধা বল্লভী না, এটা মটরশুঁটির কচুরি। আর তারপর দিয়েছিল কাবলি ছোলা দিয়ে চানা আলু দিয়ে তরকারি, আর হ্যাঁ এঁচোড়ের ডালনা করেছিল। আমি এই প্রথম কোনো কালী পুজো বাড়িতে খেতে গিয়ে দেখলাম লুচির সাথে এঁচোড়ের ডালনাও করেছে। আর চাটনি পাঁপড় মিষ্টি তো ছিল। চাটনি যেহেতু আমি খাই না, আমি নিয়ে নিই, আমি এঁচোড় খাই না বলে এঁচোড়ের তরকারিটাও নিয়ে নিই, কারণ আমি যেগুলো খাই না বেকার নষ্ট করে তো লাভ নেই। আর তার সাথে পাঁপড় দিয়েছিল, পাঁপড়টা যেহেতু খাই পাঁপড় নিয়েছি, আর মিষ্টিও আমি খাই না বলে মিষ্টিটাও আমি নিইনি, কেন আমি সরাসরি এগুলো খাই না। তাও আবার পাতে দিকে ফট করে ফেলে দিলাম। আবার ওটা কী করলাম, অনেকে আবার পাস করে দিলাম, কেন আমি খাবো না, নষ্ট করে কী হবে। তাহলে চলো আজকে ভিডিও এখানে শেষ করছি, টাটা।